তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই যে আপনাদের অরিজিনাল কাস্ট সার্টিফিকেটগুলো আছে, এই অরিজিনাল caste certificate যদি আপনাদের ভুল আসে, ধরুন আপনারা কাস্ট অ্যাপ্লাই করেছেন এবং caste certificate পেয়ে গেছে, কিন্তু সার্টিফিকেটটাই আপনার নিজের নাম, দেখুন এই যে সার্টিফিকেটটা যদি আপনার নিজের নাম ভুল থাকে অথবা আপনার বাবার নাম ভুল এসেছে, এছাড়া যারা পুরো আগে সার্টিফিকেট বানিয়েছেন এবং বর্তমানে তারা অন্য অ্যাড্রেসে বসবাস করছে বা অন্য অ্যাড্রেসে কাজের সূত্রে চলে গেছে, সেক্ষেত্রে যদি তারা অ্যাড্রেসটা চেঞ্জ করতে চায় তাহলে কীভাবে আপনারা এটা করবেন, মানে অরিজিনাল caste certificate আপনারা কিভাবে সংশোধন করবেন আজকের ভিডিওতে। তো দেখুন, এটা আপনারা অনলাইনে করতে পারবেন না, কারণ এই যে ওয়েবসাইট আছে আপনাদের caste certificate, এখানে অনলাইনে সংশোধন করার কোনো রকম অপশান নেই। এটা আপনাদেরকে রিকোয়েস্টের মাধ্যমে বা আবেদন করে করতে হবে। এটা কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পদ্ধতিটা বলে দিচ্ছি, ততই আপনারা ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, এটা করার জন্য আপনারা কিভাবে ইয়া করবেন, তো প্রথম আপনাদেরকে caste certificate কিভাবে সংশোধন করবেন, তো দেখুন প্রথমেই এক নম্বরে আপনারা এখানে আমি একটা একটা আপনাদের ধাপ বলছি। প্রথমে আপনাকে একটা অ্যাপ্লিকেশান লিখতে হবে, মানে আপনি একটা দরখাস্ত প্রথম লিখতে হবে যে আপনার যেটা ভুল আছে এরকমভাবে একটা দরখাস্ত লিখতে হবে। তার সঙ্গে আপনার অরিজিনাল caste certificate যেটা আছে সেটা কিন্তু জমা দিতে হবে, সেটা জেরক্স করে আপনি রেখে নেবেন, আবার অরিজিনালটা জমা দেবে এবং তার একটা রিসিভ আপনি নেবেন। এবং তিন নম্বরে আপনার অথবা আপনার এবং আপনার বাবা দুজনেরই আধার কার্ড জেরক্স লাগবে। আধার কার্ডে যেমন আপনার নামটা ঠিক থাকে, যদি আপনার নাম ভুল হয়েছে যেমন ঠিক থাকে, অ্যাড্রেস চেঞ্জ করতে যায় যেমন আধার কার্ডে আপনার মানে সঠিক যে তথ্যটা সেটা যেমন আধার কার্ডে আপনার থাকে, তিন নম্বর। এবার চার নম্বরে আপনার দুটো ছবি লাগবে, দু কপি আপনার ছবি লাগবে। এবং পাঁচ নম্বরে পঞ্চায়েত প্রধানের কাছ থেকে একটা রেসিডেন্ট লাগবে। তো আমি বললাম একটা দরখাস্ত আপনাকে লিখতে হবে, তো এই দরখাস্তটা আপনারা কিভাবে লিখবেন, তো দেখুন আমি একটা দরখাস্ত লিখেছি। তো প্রথমে আপনারা যেটা লিখবেন দরখাস্তটায় সেটা আমি আপনাদেরকে এখানে পড়ে শোনাচ্ছি। তো দেখুন দেওয়া আছে টু the SDO officer বা S D O office Purulia sub division, এটা আমি আমার নিজের ডিস্ট্রিক্ট দিয়েছি, আপনারা এখানে আপনাদের ডিস্ট্রিক্টের নামটা লিখবেন, যা ডিস্ট্রিক্ট আপনাদের হবে। তারপরে এখানে দেখুন ডেটটা আছে, আমি ডেটটা দিয়েছি, এখানে আপনারা ডেটটা দেবেন। সরি বন্ধুরা, ডেটটা আমার দু হাজার তেইশ, এটা ভুল হয়েছে, আপনারা এটা দু হাজার চব্বিশ করবেন, এখন বর্তমান যেদিন জমা দেবেন সেদিনের ডেটটা দিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে বিষয়টা আছে, তো বিষয়টা আছে caste certificate ভুল সংশোধনের জন্য আবেদনপত্র।
তার বিষয়টা আপনারা বুঝতে পারলেন। এবার আপনারা দেখুন একটা সম্বোধনা দিতে হয় যে মহাশয় বা মহাশয়া দিয়ে আপনাদেরকে শুরু করতে হয়। তো দেখুন কিভাবে শুরু করেছে, আমার নিকট আপনার নিকট আমার সবিনয় নিবেদন এই যে আমি আপনার সাব ডিভিশনের অন্তর্গত, এই যে ফাঁকা জায়গাটা আছে এখানে আপনার গ্রামের নাম লিখবেন, বা আপনি যদি শহরে বাস করেন তো আপনার শহরে যে ওয়ার্ল্ড সেই নামটা দিবেন। তারপরে বাসিন্দা, এখানে যেমন সুনীল মাহাতো দিয়েছি আমার নিজের নামে, এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন, হলো। এরপর নিচে দেখুন দেওয়া আছে, এখানে আপনি আপনার নিজের নামটা দিবেন। তারপরে দেখুন নিচে আছে আমি গত যে সালটা আপনি সার্টিফিকেটটা পেয়েছেন, আমি দু হাজার বাইশে পেয়েছি, আপনি আর দু হাজার বাইশ দিয়েছি, আপনি যদি দু হাজার তেইশে বা চব্বিশে পেয়েছেন সেটা দিবেন। সালে আপনার সাব ডিভিশনে থেকে এই কাস্ট সার্টিফিকেটটা পেয়েছি। এবার নিচে দেখুন দেওয়া আছে যা সার্টিফিকেট, সার্টিফিকেট নাম্বার, caste certificate দেখবে একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন যে সার্টিফিকেটটা আপনার ভুল আছে, এবং তার সাইডে একটা ইস্যু ডেট থাকে, যে যেটা ইস্যু হয়েছে ইস্যু ডেটটা দিবেন। তারপরে কিন্তু লিখবেন কিন্তু আমার এই কাস্ট সার্টিফিকেটে আমার নামের বানান দেখুন দেওয়া আছে ভালোভাবে, এবং আমার বাবার নামের বানান কোনো কারণবশত ভুল এসেছে, যার জন্য আমি এই কাস্ট সার্টিফিকেটটি সব জায়গায় বা কোনো কোনো জায়গায় কাজে লাগাতে পারছি না, মানে কোনো জায়গায় এটা কাজে লাগাতে আমরা পারছি না, কারণ এটা আমার নাম এবং বাবার নামটা ভুল আছে। তো এখানে ভুল তথ্য এবং সঠিক তথ্য মানে আপনি একটা ঘর বানাবেন এবং আপনি এখানে ভুলটা দেখুন, আমার নাম যেমন সুনীল মাহাতো বটে, কিন্তু আমার এখানে সুনীল মেহতা দিয়েছে, এখানে দেখুন সুনীল মাহাতো, তো এটা ভুল আছে, এটা ঠিক আছে। তো এটা যেমন আপনার আধার কার্ডও থাকে, তো এইভাবে আপনি ভুল তথ্য সঠিক তথ্য গেলে তারপরে নিচে আপনার বাবার নামটা দিবেন, যেটা ভুল আছে আপনার সার্টিফিকেটটাতে আছে সেটা দিবেন, আর যেটা অরিজিনাল সেটা এইখানে সঠিক তথ্য দিবেন। এবার অ্যাড্রেস হতে গেলে আপনি আরেকটা কলম বাড়াবেন। তারপরে দেখুন কী লিখবেন, তাই আপনার নিকট আমার বিনীত নিবেদন এই যে আমি এই যে আমার পুরনো কাস্ট সার্টিফিকেটটি পরিবর্তন এবং আমার নামের বানান ও আমার বাবার নামের বানান সংশোধন করে আমাকে একটি নতুন caste certificate পাওয়ার সুব্যবস্থা করে দিয়ে আমাকে বাধিত করিবেন। দেখুন দরখাস্তটা ক্লিয়ার হয়ে গেল। ইয়ার পর আপনারা নিচে একটুকু ইতি বলে লিখবেন। দেখুন এটা লিখতে হয়, ইতি দেওয়ার পর দেখুন একটা আপনারা এরকম দাগ দিয়ে দিবেন, ইতি দেওয়ার পর দাগ দিবেন। তারপরে এই দিকে আপনারা বিনীত বলে দেখুন লিখবেন, দেখুন বিনীত লেখা আছে, নিচে দাগ দিয়েছে। এবার এর সাথে আপনারা যে ডকুমেন্টসগুলো দিবেন সেগুলো এখানে দেখুন দেওয়া লিখে দিবেন আপনারা নিচে সংযুক্ত করলাম। প্রথমে দেখুন দেওয়া আছে অরিজিনাল caste certificate. দেখুন এই যে ডকুমেন্টসটা দিয়ে আছে অরিজিনাল caste certificate. দু নম্বর এসে আবেদনকারী, মানে যে আপনি আবেদন করে আপনার আধার কার্ডটা, কেন আধার কার্ডের সঠিক নামটা আপনার থাকা উচিত, নাম বা অ্যাড্রেস যেটাই আপনি সেন্ড করবেন। তিন নম্বরে দু কপি ছবি লাগবে এবং আবেদনকারীর বাবার আধার কার্ড লাগবে এবং পঞ্চায়েত প্রধানের একটা রেসিডেন্ট লাগবে। আপনি যদি গ্রাম শহরে বসবাস করে তো শহরের পৌরসভার কাছ থেকে একটা রেসিডেন্ট দেবেন। এরকম একটা দরখাস্ত আপনাকে লিখতে হবে এবং সাথে এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনার বিডিও অফিস বা এসডিও অফিসে গিয়ে আপনাকে এটা কালেকশন করে নিতে হবে। এবার অনেক এসডিও অফিসে দু একটা জায়গায় বলেছে যে এর সাথে আপনাকে একটা নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে, তো ওটার কোনো অসুবিধা নাই, আপনারা এগুলো সব দিবেন এবং সঙ্গে আপনারা একটা নতুন অ্যাপ্লিকেশন করবেন এবং সেটাও দিয়ে দিবেন। আর সব থেকে আমি বলে দিচ্ছি যে দেওয়ার পর আপনারা অরিজিনাল কাস্ট সার্টিফিকেটটা কিন্তু আগে জেরক্স করবেন এবং সেটা আপনারা একটা রিসিপ্ট ওদের কাছে স্ট্যাম্প নিয়ে রিসিপ্ট একটা নিয়ে নেবেন। কারণ যেহেতু আপনারা অরিজিনাল কাস্ট সার্টিফিকেটগুলো জমা দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি যদি অরিজিনাল রিসিপ্ট না নিয়ে থাকেন, সেক্ষেত্রে যদি কোনো কারণবশত আপনার সার্টিফিকেটটা হারিয়ে যায় তাহলে পরে আর আপনার পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। তো আপনারা একটা রিসিপ্ট নিয়ে নেবেন আর এইভাবে আপনারা অরিজিনাল কাস্ট সার্টিফিকেটটা কালেকশন বা সংশোধন করতে পারবেন। তো thank you, ধন্যবাদ বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন কিন্তু ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।